বর্ষাকালের প্রথম কদম যদি আপনি হাতে পান কিংবা যদি দেখেন আপনার বার্থডেতে কেউ সারপ্রাইজ দিচ্ছে, আপনার অনুভূতিটা ঠিক কেমন হবে? আজকের ভ্লগে থাকছে কদম ফুল থেকে শুরু করে আমার বার্থডেতে কে সারপ্রাইজ দিল সব কিছু। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি জান্নাত, সবাইকে welcome করছি আমার নতুন আরও একটা ভ্লগে। যে যেখান থেকে আমার আজকের ভ্লগটি দেখছেন আশা করছি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো শুরু করছি আজকের ভ্লগ।
সবই হেরে সবাই পাঠাবে।
অনেক জোরে বৃষ্টি হচ্ছিল, তো আমি একটু গাছগুলো আপনাদের দেখাচ্ছি। গাছগুলো থেকে কিন্তু শিকড় বের হয়েছে। আর এই যে এই গাছটার অবস্থা আগের চেয়ে অনেক ভালো। আমি যখন রাজশাহী থেকে গাছটা নিয়ে এসেছিলাম অনেক বেশি ছোট ছিল। তো যাই হোক, আমি যেটা বলছিলাম যে আমি 15 তারিখ আমার বার্থডে ছিল। আমি আম্মাকে বলে দিয়েছিলাম যে কিছু করতে হবে না, কেক আনতে চেয়েছিল, সব কিছু মানা করে দিয়েছিলাম, কারণ এগুলো করা উচিত না। তারপরও দেখা যায় যে আসলে ফ্যামিলির সবাই হচ্ছে একটু সারপ্রাইজ দিতে পছন্দ করে। তো আমাদের এখান থেকে যেহেতু মানে প্রপার একটু দূরে সিরাজগঞ্জ শহর, আর আশেপাশে যেগুলো কেক পাওয়া যায় এগুলো খুব একটা ভালো না। তো যাই হোক, আম্মা একা একা তো আর এগুলো করতে পারবে না, তো তার জন্য সকালবেলা উঠেই একদম আমার জন্য পায়েস রান্না করেছিল, তারপর চিকেন রান্না করেছে। আলু দিয়ে চিকেন রান্না আমার অনেক বেশি পছন্দের, একটু ঝাল ঝাল করে। তো সকালে উঠে দেখি যে আম্মা একদম এগুলো রেডি করে দিয়েছে। তো আমার তো অনেক বেশি ভালো লাগা কাজ করছিল। আসলে মায়েরা এমনই হয়। যেহেতু আমার খাওয়া দাওয়া হয়ে গিয়েছিল, তো মিষ্টিমুখ করানোর জন্য এখানে পায়েস বেড়ে দেওয়া হয়েছে। যদিও পুরোপুরি তখন রান্না হয়নি, মানে আর একটু ঘন হবে তারপর নামাবে। তারপরও আমি একটু বেড়ে নিয়েছিলাম একটু টেস্ট করার জন্য। আর মায়ের হাতের যে কোনো রান্নাই অনেক বেশি ভালো লাগে, সবারই অনেক পছন্দের। এখন বিকেলবেলা তো আমার হাতে কদম দেখতে পাচ্ছেন। কদম ফুল কার কার অনেক বেশি পছন্দের অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আমার তো কদম ফুল খুবই ভালো লাগে। ছোটোবেলায় তো কদম ফুল দিয়ে অনেক খেলতাম, আমাদের গাছ ছিল, অনেক কদম ফুল ধরতো। মজার ব্যাপার হলো ছোটোবেলায় আমরা এই কদম ফুল দিয়ে কিন্তু রান্না করতাম। সাদা অংশ যে দেখতে পাচ্ছেন এটা দিয়ে আমরা পোলাও বা পায়েস করতাম। পায়েসগুলো একটু পানি দিয়ে মিক্সড করে নিতাম, দেন বাকিটা দিয়ে অন্য রেসিপি করতাম। তো স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন আমার পর্তুলিকা গাছের প্রথম ফুল। আর আমার এই ঘাস ফুলে কিন্তু দুই ধরনের ফুল ফোটে, একটা হচ্ছে সাদা রং আর একটা হচ্ছে যেটা আর কি কি বলে জাম কালার যে ফুলটা দেখতে পেলেন, মানে ডিপ পিঙ্ক। আম্মার হাতের আমের টক বা আম্বল এটা আমার খুবই পছন্দের। তো সেদিন এই রেসিপিটাও করা হয়েছিল। তো এটা হচ্ছে আমি বিকেলবেলা খেয়েছিলাম। তো এর রান্নাটা খুবই মজা লাগে। তো কারা কারা এই রান্নার সাথে পরিচিত অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আমাদের সিরাজগঞ্জ এভাবেই রান্না করে, মানে বিশেষ করে আমার মায়ের হাতের এই রেসিপিটা আমার খুব বেশি ভালো লাগে। এটা কিন্তু ভাত দিয়েও খাওয়া যায়, আবার আমার কাছে এমনিতে খেতে বেশি ভালো লাগে।
কার কার পছন্দের অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। তো যাই হোক, মোটামুটি ভ্লগের শেষ প্রান্তে চলে এসেছি। আমার আজকের ভ্লগটি আপনাদের কেমন লাগলো অবশ্যই সেটা কমেন্ট করে জানাবেন। আর যদি সামান্যতম ভালো লেগে থাকে অবশ্যই লাইক দিবেন। যারা আমার চ্যানেলের সাথে নেই অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যারা ফেসবুকে আমার সাথে অ্যাড নেই, মানে পেজের সাথে নেই, অবশ্যই জান্নাতস ডায়েরির সাথে থাকবেন। তো আজকের মতো ব্লগটা এখানে শেষ করে দিচ্ছি। দেখা হবে আবারও নতুন কোনো পর্বে, নতুন কোনো ভ্লগে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।